ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে একটা নতুন খবর নিয়ে আসছি।
কি নতুন খবর?
বাংলাদেশের চুরানব্বই শতাংশ ঘরে ব্যবহৃত সানসিল্ক শ্যাম্পু চেঞ্জ হয়ে গেছে ভাই।
ভাই প্রতি মাসে তো নতুন নতুন কিছু নিয়ে আসেন,
এবার আসলে ভাই, এই নতুন সানসিল্ক এখন বেশি কালো, আরো ভালো, যা চুলকে দেয় দারুণ কালো গ্লাস শাইন।
গ্লাস শাইনটা আবার কি জিনিস?
ভাই আপনি নিজের চোখে যদি নতুন এই সানসিল্ক দেখেন তাহলেই বুঝবেন। এই যে দেখেন, উন্নত ফর্মুলার এই সানসিল্ক আগের চাইতে দ্বিগুণ বেশি কালো, সেই সাথে ভিটামিন সি যুক্ত এই নতুন সানসিল্ক চুলকে করবে কুচকুচে কালো গ্লাসের মতো শাইনি।
হুম, আসলে তো বেশি গেল। আমার জন্য কোনো অফার আছে? অফার ছাড়া সানসিল্ক বেচে লাভ খুবই কম ভাই।
ভাই এখন থেকে শ্যাম্পুর মধ্যে সানসিল্ক বেচলেই আপনার জন্য সবচেয়ে বেশি লাভ। নতুন এই সানসিল্ক প্রতি পিসে তিন টাকা, কিন্তু লঞ্চের প্রথম মাস হিসেবে ভোক্তাদের জন্য রয়েছে দশ পিসে দুই পিস ফ্রি। মজার ব্যাপার হলো ভোক্তাদের এই অফারটা আপনার জন্য লাভজনক।
কিভাবে একটু বুঝিয়ে বলেন।
আচ্ছা শুনুন তাহলে, প্রতি পিসের দাম তিন টাকা হলেও দশ পিসে দুই পিস ফ্রি হিসেবে এক ডজন শ্যাম্পু স্ট্রিং এর বিক্রয় মূল্য পড়বে তিরিশ টাকা, যা আপনার কেনা পড়বে পঁচিশ টাকা আশি পয়সা। আপনার কাস্টমার যদি দশ পিস একসাথে না কিনে, অর্থাৎ ভেঙে ভেঙে এক ডজন শ্যাম্পু বিক্রি করলে তার বিক্রয় মূল্য পড়বে ছত্রিশ টাকা। সুতরাং এক ডজন শ্যাম্পু স্ট্রিং বিক্রি করলেই কিন্তু দশ টাকার থেকেও বেশি লাভ।
কিন্তু অনেকেই তো ডর্জন কেনে, সেখানে আমার লাভ অনেক কম।
দশ পিসে দুই পিস ফ্রি সানসিল্ক প্রতি কার্টন আপনার কেনা পড়বে দুই হাজার একশো সাতষট্টি টাকা। কার্টনের সম্পূর্ণ প্রোডাক্টও আপনি যদি ডজনে ডজনে বিক্রি করেন, এর পরেও আপনার লাভ থাকছে শতকরা ষোলো দশমিক তিন শতাংশ, যা আগের থেকে দুই শতাংশ বেশি। কার্টনের পঁচিশ শতাংশ প্রোডাক্ট আপনি যদি ডজন বাদে ভেঙে বিক্রি করেন, তাহলে আপনার শতকরা লাভ থাকছে বাইশ শতাংশ। কার্টনের পঞ্চাশ শতাংশ প্রোডাক্ট, অর্থাৎ অর্ধেক কার্টন প্রোডাক্ট আপনি যদি ভেঙে বিক্রি করেন, তাহলে আপনার লাভ থাকছে শতকরা আঠাশ শতাংশ। মিনি শ্যাম্পুর মার্কেটে এর থেকে বেশি লাভ আর অন্য কোনো পণ্যেই নেই।
ঠিক আছে, তিন টাকা দাম একটু বেশি হয়ে গেল না?
আসলে উন্নত নতুন ফর্মুলার কারণে আমাদের দামটা বৃদ্ধি করতে হয়েছে, কিন্তু আপনি চিন্তা করবেন না, উন্নত ফর্মুলা এবং ভোক্তা সুবিধা প্রচারের জন্য টিভিতে আগের থেকে দ্বিগুণ হারে আমাদের বিজ্ঞাপন চলবে। সেই সাথে ফেসবুক এবং ইউটিউবে একই হারে আমাদের বিজ্ঞাপন চলতে থাকবে। সাথে আপনার দোকানেও হ্যাঙ্গার দিয়ে দিব আমরা। এবার বলেন কত কার্টন দিব নতুন সানসিল্ক?
পাঁচ কার্টন দিয়েন।